তোমরা সবাই এই মুহূর্তে আমার হাতে ইংরেজি দ্বিতীয় পত্র একটি প্রশ্নপত্র দেখতে পাচ্ছ। তোমাদেরকে পরীক্ষার হলে হুবহু এইরকম একটা প্রশ্ন দেওয়া হবে। প্রশ্নটি হাতে পাওয়ার পর প্রতিটি গ্রামাটিক্যাল টপিক, প্রতিটি রিটেন পার্ট কিভাবে তুমি সাজাবে, একদম এক থেকে শুরু করে বারো নং প্রশ্নের উত্তর আমি টিচার হিসাবে এই ভিডিওতে হুবহু যেভাবে দেখাবো, তুমি পরীক্ষার হলে একদম সেম টু সেম এভাবে আনসার করবে। কারণ আমি যখন স্টুডেন্টদের ইংলিশ খাতা দেখি তখন একটা ছাত্রের খাতার মধ্যে এই জিনিসগুলা থাকুক, আমি ব্যক্তিগতভাবে এই জিনিসটা পছন্দ করি। আশা করি প্রত্যেক টিচাররা যখন খাতা দেখে তখন মূলত এই জিনিসগুলা খোঁজার জন্য চেষ্টা করে থাকে। ওকে, তাহলে চলো শুরু করি। তাহলে ভিডিওর প্রথমে তোমাকে বলতে চাই, যারা ইউটিউব থেকে দেখতেছো প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ফেসবুক থেকে প্লে করেছো অবশ্যই ফলো করে রাখো। একদম সিরিয়ালি প্রত্যেকটা নং তোমাকে দেখাবো, এক দুই তিন চার এভাবে একদম বারো পর্যন্ত প্রত্যেকটা নং তোমাকে দেখাচ্ছি। দেখো এবার প্রথমে আমরা দেখাচ্ছি নাম্বার ওয়ান, এক নং প্রশ্নে আসে preposition. দেখো preposition এর প্রশ্নটা একদম হুবহু, এই যে এখানে যে প্রশ্নটা আছে হুবহু এরকম ভাবে একটা প্রশ্ন থাকবে। এখানে মার্ক হলো জিরো পয়েন্ট ফাইভ করে দশটা থাকবে, সেখানে মার্ক হলো পাঁচ। ওকে, তাহলে এবার দেখো এই যে সুন্দর করে তুমি দেখো, এদিকে সরাই দিই। দেখো তোমার যে খাতাটা আছে, খাতার মধ্যে দেখো আনসার টু the question নং ওয়ান, নিচে এরকম করে দুইটা আন্ডারলাইন করবা, তাহলে দেখতে অনেক সুন্দর দেখা যায়। তারপরে দেখো এ থেকে শুরু করে একদম জে পর্যন্ত, এই যে এ থেকে শুরু হলো, লক্ষ্য করো এ থেকে শুরু হলো বি সি ডি, একদম কি পর্যন্ত লিখেছি, জে পর্যন্ত লিখেছি। এখন তোমাকে একটা রাইট কথা বলি, সেটা হলো যেহেতু গ্রামাটিক্যাল আমাদের নয়টা, এই নয়টা গ্রামাটিক্যালের জন্য তুমি যে কাজটা করবে নয়টা পৃষ্ঠা শেষ করবে, অর্থাৎ নয়টা পাতা নিবা, এটার একটার জন্য একটা, আরেকটার জন্য আরেকটা, আরেকটার জন্য আরেকটা, এরকম ভাবে তুমি নয়টা পাতা লিখবা। অর্থাৎ গ্রামার আছে আমাদের নয়টা, তুমি পৃষ্ঠাও নিবা নয়টা, অর্থাৎ নয়টা পৃষ্ঠা নিয়া তুমি গ্রামারটা শেষ করবা। যেমন এটা হলো আমাদের প্রথম পৃষ্ঠা, তারপর এখানে আমি একটা নং লিখবো, এটা আমাদের দ্বিতীয় পৃষ্ঠা, এটা দ্বিতীয় নং লিখবো, এটা তৃতীয় পৃষ্ঠা, এখানে তৃতীয় নং লিখবো, এটা আমাদের চতুর্থ পৃষ্ঠা, এখানে চতুর্থ নং লিখবো, ধরো এটা আমাদের পঞ্চম পৃষ্ঠা, এখানে পঞ্চম লেখ, এখানে হলো ষষ্ঠ। এইভাবে আমরা কি করবো, একদম প্রত্যেকটা নং এর জন্য আলাদা আলাদাভাবে এক একটা পৃষ্ঠা আমরা নিব। আচ্ছা, এতে করে তোমার লাভটা কি হবে, তোমার খাতার মধ্যে একদম কোনো কাটাকাটি থাকবে না, গজমজ থাকবে না, দেখতে অনেকটা সুন্দর দেখা যাবে। টিচার যখন খাতা দেখবে উনিও খাতা দেখে অনেকটা আরাম বোধ করবে। তাহলে আমরা বুঝলাম preposition কিভাবে আমরা আনসারটা লিখবো এখানে টোটাল preposition টা। আচ্ছা, কারো যদি ইচ্ছা হয় যে যেহেতু এত পাতা নষ্ট হচ্ছে, কারো যদি ইচ্ছা হয় যে না আমি এরকম করে আনসার করব না, তাহলে তুমি এটা করতে পারো। এই যে লক্ষ্য করে দেখো, আমরা দুই নংয়ে এটা দেখাবো। দেখো তোমার যদি ইচ্ছা হয় তুমি এমনিও লিখতে পারো যে এখানে লেখলা পাঁচটা আর এই পাশে লেখলা পাঁচটা। এখন আমি তোমাকে হাইলি রিকমেন্ড করব তুমি এইভাবে না লিখে তুমি একদম এইভাবে করো।
এইভাবে করো, এক পাতার মধ্যে লেখো একটা নং, তাহলে তোমার খাতাটা অনেক সুন্দরও হবে, সাথে সাথে কোনো ধরনের কাটাকাটি অথবা একদম জ্যাম লাগে যাবে না। তাহলে আমরা দেখলাম আমাদের preposition চলে গেল। দেখো প্রশ্নটা একদম হুবহু এরকম থাকবে। তুমি কি করবা, দেখো আনসার করার নিয়মটা কিভাবে, আনসার টু the question নং ওয়ান দিলা, দেওয়ার পরে এ থেকে জে পর্যন্ত এই যে খাতার মধ্যে তোমাকে দেখাইলাম, এই যে এখানে দেখাইলাম, হুবহু তুমি এভাবে করে ফেলবা। ওকে, এবার আমরা দুই নংয়ে চলে যাই। এবার দেখো দুই নং, দুই নংয়ে কি আসে দেখো, ফ্রেজ ওয়ার্ড আসে। এইভাবে হুবহু তোমাকে একটা প্রশ্ন দেওয়া হবে, তারপরে এখানে দশটা গ্যাপ দেওয়া থাকবে, দশটা, এই দশটা গ্যাপ তোমাকে লিখতে হবে। লক্ষ্য করে দেখো আনসার টু the question নং, এখানে কি লেখা আছে টু। এখন তোমার যদি মনে হয় যে আমি এইভাবে লিখবো, এই যে এভাবে এখানে যেভাবে দিয়েছি এভাবে লিখবো, এভাবেও লিখতে পারো, অথবা তোমার যদি মনে হয় যে না আমি এইভাবে লিখবো এ থেকে জে পর্যন্ত, তাহলে এইভাবেও তুমি লিখতে পারো, নো প্রবলেম। তবে এভাবে লিখলে জিনিসটা সুন্দর হয়। তবে এখানে তোমাকে একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখতে হবে, দেখো যদি শব্দের প্রথমেই ড্যাশ থাকে তাহলে অবশ্যই প্রথম যে অক্ষরটি সেটি বড় হাতের হইতে হবে, আর যদি শব্দের মাঝখানে থাকে অথবা পরে থাকে তাহলে ছোট হাতের হবে। দেখো এই যে প্রথম যেটা দেখো in England most school children, এখানে কিন্তু মাঝখানে আছে, ঠিক আছে। তাহলে দেখো এ নাম্বার উত্তরটা কি হয়েছে, হ্যাপ, এই যে এইচটা এটা কিন্তু ছোট হাতের হয়েছে। একইভাবে দেখো এই যে এখানে ই নাম্বার, এখানে কিন্তু প্রথমেই কি আছে, ড্যাশ আছে, তাহলে এটার যে উত্তরটা দেখো ই, এই যে ই কিন্তু প্রথমেই বড় হাতের অক্ষর হয়েছে। আবার দেখো জি, এই যে দেখো জি, এটা কিন্তু প্রথমে কি আছে, ড্যাশ আছে, তার মানে এটার প্রথম অক্ষর কি হবে, প্রথম অক্ষরটা অবশ্যই বড় হাতের হবে। দেখো এই যে প্রথম অক্ষরটা কি বড় হাতের, এটা অবশ্যই তুমি লক্ষ্য করে দিও। আরেকটা ব্যাপার হলো তোমরা অনেকেই বলো যে স্যার এটা লেখার পরে এটা কি আমরা আন্ডারলাইন দিব কিনা, কখনোই না। দেখো আমি যে লিখছি এখানে কি কোনো আন্ডারলাইন দিয়েছি, কোনো ধরনের আন্ডারলাইন, ও যে এ লেখার পরে নিচে আন্ডারলাইন, এটা আন্ডারলাইন, এ কখনোই করবা না, এটা করা টোটালি নিষেধ, এটা করবা না তুমি, দেখতে অসুন্দর দেখা যায়। এবার আমরা দেখব question number three, completing sentence কিভাবে লিখবো। এটা লিখতে গিয়ে অনেকেই প্রবলেমে পড়ে, আজকের পরে ইনশাআল্লাহ আর কোনো প্রবলেম হবে না তার। দেখো একটা বুঝাইলে হয়ে যাবে। দেখো এখানে যে completing sentence, এভাবে প্রশ্নটা থাকবে, হুবহু এভাবে প্রশ্নটা থাকবে। আনসারটা কিভাবে করব দেখো এখানে লিখবো আনসার টু the question নং থ্রি, একদম খাতার মাঝ বরাবর লিখে তারপরে এখান থেকে A B C D E এরকম করে লেখা শুরু করব। কিন্তু এটা সমস্যা না, সমস্যা হলো দেখো তুমি কতটুকু লিখবা। এই যে দেখো প্রথম যে প্রশ্নটা লক্ষ্য করো, এখানে Rangamati is very busy now, এখানে কিন্তু একটা ফুল স্টপ। আবার দেখো বাট don't worry, এখানে কিন্তু আরেকটা ফুল স্টপ। তার মানে পরে দেখো if I find any good hotel, এখন এখান থেকে তুমি কতটুকু উত্তরের জন্য সিলেক্ট করবা। দেখো এই যে রাঙ্গামাটি is very নাও এটা বাদ, বাট don't worry এটা বাদ। এই যে দেখো যে লাইনের মধ্যে গ্যাপটা থাকবে শুধুমাত্র ওই লাইনটা সহ উত্তর লিখবো। এবার দেখো এই যে রাঙ্গামাটি এটা বাদ, তারপরে বাট don't worry এটা বাদ। এই যে দেখো এ নাম্বার যে প্রশ্নটা ভালো করে লক্ষ্য করে দেখো, If I find any good hotel, এই যে দেখো প্রশ্ন থেকে আমি কতটুকু নিলাম, if I find any good hotel, এতটুকু প্রশ্ন থেকে নিব। তারপরে দেখো এখানে ড্যাশটা আছে, এই যে তারপরে ড্যাশের মধ্যে যেখানে কমা আছে তুমি কমাই দিবা। তারপরে যতটুকু উত্তর হয় এই উত্তরটা সুন্দর করে লেখবা, লেখার পরে শুধুমাত্র উত্তরের নিচে একটা আন্ডারলাইন দিবা, আর কোনো কিছু না। ওকে, এবার লক্ষ্য করে দেখো ই নাম্বার প্রশ্নটা দেখো, এই যে ই নাম্বার প্রশ্নটা দেখো, whenever I got out for a walk, এই যে দেখো এখানে কমা আছে, তারপরে এই লাইনের মধ্যে কিন্তু এখানে এসে কি শেষ করছে, ফুল স্টপটা শেষ করছে ড্যাশ দিয়া। পরে যে I know many people don't like this, এখন বলো তো কতটুকু বাদ যাবে, এই যে এতটুকু বাদ, এই যে I know many people don't like, এই পুরাটা কি হবে বাদ যাবে। তার দেখো এই যে ই নাম্বার, এই যে এখান থেকে শুরু হয়েছে, দেখো এই ই নাম্বার যে whenever I go out for a walk, এই যে দেখো whenever I go out for a walk, পরে যে ড্যাশ না, এই যে দেখো ই নাম্বারের মধ্যে আইসে এতটুকু নিচে ড্যাশ দেওয়া হয়েছে, যতটুকু উত্তর হয়েছে ঠিক তার নিচে আন্ডারলাইন দেওয়া হয়েছে। এইভাবে আমরা প্রত্যেকটা completing sentence এক পৃষ্ঠায় লিখে শেষ করব। এক পৃষ্ঠা যদি তোমার না হয় তাহলে তুমি পরের পৃষ্ঠায় যাও, সমস্যা নাই। Number four, right from verb. Okay, এখানে দেখো মার্ক থাকবে সাত, অর্থাৎ তোমাকে গ্যাপ থাকবে চোদ্দটা, সেখানে মার্ক থাকবে জিরো পয়েন্ট ফাইভ করে, উত্তর হলো টোটাল সাত। ওকে, তাহলে প্রশ্নটা কিভাবে থাকবে, একদম হুবহু এরকম একটা প্রশ্ন তোমার সামনে থাকবে, তোমাকে উত্তরটা এইভাবে করা লাগবে। দেখো আনসার টু the question নং লিখে এক পৃষ্ঠাতে, এই যে দেখো আমি এখানে দেখাইছি, এই যে দেখো এক পৃষ্ঠাতে এখন এ থেকে এন পর্যন্ত পুরাটা এরকম লিখে ফেলবা, তাহলেই তোমার উত্তরটা হয়ে যাবে। কোনো ধরনের আন্ডারলাইন নিচে ভুলেও করবা না। এইভাবে Right from of verb যেটা আছে এটা আনসার করবা। এবার আমরা চলে যাব কোয়েশ্চেন নাম্বার ফাইভ, narration, অর্থাৎ ন্যারেটিভ স্টাইল। এখানে মার্ক হলো সাত। এখন প্রশ্ন হলো যে স্যার narration যদি পুরাটা না হয় তাহলে কি মার্ক সবটা কেটে দিবেন? না, যদি অল্প একটু ভুল হয় তাহলে অল্প আমরা কেটে দিই, ওকে। আর যদি পুরাটা ভুল হয় সেক্ষেত্রে তো কাটাই, আর যদি সম্পূর্ণ হয় একদম সাতে সাত। আরেকটা কথা, তোমরা যদি চাও যে গ্রামারের প্রত্যেকটা টপিক একদম শর্টকাট আমরা চাই, প্রত্যেকটা টপিক তোমরা সবাই জানো যে আমি কিভাবে শর্টকাট পড়াই, তোমরা যদি চাও যে প্রত্যেকটা টপিক শর্টকাট ভাবে আলাদা প্রত্যেকটা টপিকের উপরে ভিডিও চাই, তাহলে অবশ্যই কমেন্ট করবা, আমি করার জন্য চেষ্টা করব। তোমাদের লাইক এবং কমেন্টের পরিমাণ যদি অনেক বেশি থাকে, অনেক রিকোয়েস্ট অনেক বেশি থাকে, তাহলে আমি প্রত্যেকটা টপিকের ভিডিও তোমাদেরকে করাবো। দেখো narration পরীক্ষায় দুইভাবে আসে, একটা হলো ইনডাইরেক্ট থাকে ডাইরেক্ট করতে হয়, আর একটা হলো ডাইরেক্ট থাকে ইনডাইরেক্ট করতে হয়। তবে ম্যাক্সিমাম সময় এটাই আসে পরীক্ষায় যে ইনডাইরেক্ট থাকে তোমাকে ডাইরেক্ট করতে হয়, এটাই ধরো একদম নাইনটি পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট জায়গায় এটাই আসে। তাহলে দেখো এইটা হলো আমাদের narration এর প্রশ্ন। তাহলে যদি narration এর প্রশ্নটা এরকম থাকে, হুবহু তুমি এই যে আনসার টু the question নং একদম খাতার মাঝ বরাবর লিখে সুন্দর করে এরকম করে আনসারটা দিয়া দিবা একটা প্যারাতে, দুই প্যারা তিন প্যারাতে না, এক প্যারাতে। আবার যদি এটা থাকে যে তোমার ডাইরেক্ট দেওয়া আছে ইনডাইরেক্ট করতে হবে, তাহলে এটা তো প্রশ্ন, এটা হলো প্রশ্ন। ঠিক একইভাবে আনসার টু the question নং খাতার মাঝ বরাবর লিখে এক প্যারাতে অথবা দুই প্যারাতে, এই যে এটা, কারণ ইনডাইরেক্ট করার সময় দুই প্যারাতে করলেও সমস্যা নাই। এই যে দেখো এক প্যারাতে অথবা দুই প্যারাতে তুমি সুন্দর করে উত্তরটা এরকম করে লিখে ফেলবা, তাহলেই narration শেষ। এখন দেখবো আমরা modifier. ওকে, আচ্ছা তাহলে modifier এর যে প্রশ্নটা দেখো কিভাবে থাকে, এখানে মার্ক থাকবে কত? পাঁচ। ওকে, দশটা গ্যাপ থাকবে, পাঁচ মার্ক থাকবে। তাহলে modifier এর প্রশ্নটা দেখো কিভাবে থাকে, একদম হুবহু তুমি এই রকম একটা প্রশ্ন পরীক্ষার হলে পাবে। এখন এটা এখানে দেখো দশটা গ্যাপ আছে। ওকে, তাহলে এখানে আনসারটা কিভাবে করবে, এই যে আনসার টু the question নং সিক্স লিখে এ থেকে এই যে পর্যন্ত সুন্দর করে এরকম করে লিখে ফেলবে। এই যে খাতার মধ্যে আগে যেভাবে দেখাইলাম এ থেকে যে পর্যন্ত কোনো ধরনের আন্ডারলাইন নিচে করবা না, ওই যে প্রথমে খাতার মধ্যে যেভাবে দেখাইলাম হুবহু তুমি এভাবে লিখে ফেলবা, তাহলেই তোমার মার্কটা আশা করি ইনশাল্লাহ ফুল চলে আসবে যদি সঠিক হয়। এই যে এরকম করে, বুঝছো, এই যে এ থেকে নিয়ে একদম যে পর্যন্ত প্রত্যেকটা লিখে উত্তরগুলা পাশে দিয়ে দিবা, modifier এভাবে করবা। এখন আমরা দেখবো কোয়েশ্চেন নাম্বার সাত, এটা হলো ইউজ অফ কানেক্টর। ওকে, আচ্ছা কানেক্টরের যে প্রশ্নটা, এখানে মার্ক থাকবে চোদ্দ, দেখো চোদ্দটা গ্যাপ থাকবে, মার্ক থাকবে সাত, জিরো পয়েন্ট ফাইভ করে চোদ্দটা গ্যাপ থাকবে, সাত মার্ক থাকবে। তাহলে লক্ষ্য করে দেখো একদম সেম হুবহু প্রশ্নটা এটা থাকবে, এরকম থাকবে হুবহু এরকম সেম একটা প্রশ্ন থাকবে। তারপরে তুমি লিখবে এখানে আনসার টু the question নং সেভেন, খাতার মাঝ বরাবর লিখে এই যে এ থেকে শুরু করে একদম এন পর্যন্ত প্রত্যেকটা সুন্দর করে লিখে ফেলবা, তাহলেই হয়ে গেল। কিভাবে লিখবা দেখো, এই যে লক্ষ্য করো এ থেকে শুরু করে এই যে এ থেকে শুরু করে একদম এন পর্যন্ত সুন্দর করে এরকম লিখে ফেলবা, কোনো ধরনের মাঝখানে আন্ডারলাইন দিবা না। এবার আমরা দেখবো question number eight, synonym and antonyms. Okay, দেখো এখানে দেখো এইরকম ভাবে হুবহু তোমার সামনে একটা প্রশ্ন দেওয়া থাকবে synonym এবং অ্যান্টোনিমসের জন্য। এখানে চোদ্দটা গ্যাপ থাকবে, জিরো পয়েন্ট ফাইভ করে মার্ক থাকবে, টোটাল মার্ক হলো সাত। ওকে, এই যে দেখো এখানে এ থেকে নিয়ে এন পর্যন্ত এরকম ভাবে শব্দ দেওয়া থাকবে, শব্দের পাশে লেখা থাকবে এটা কি synonym করতে হবে নাকি antonyms করতে হবে। যেমন এখানে লেখা যেমন ফেল, এই ফেলের antonyms বের করতে হবে। তারপরে দেখো লেখা সুইটেবল, এই সুইটেবলের antonyms বের করতে হবে। সাতটা থাকবে synonym, সাতটা থাকবে antonyms. দেখো এই synonym এবং antonyms একটা এমন শর্টকাট ভিডিও আছে যা দেখার সাথে সাথেই তুমি উত্তর দিতে পারবা। তোমাদের কমেন্ট এবং লাইকের পরিমাণের উপর ভিত্তি করে আমি ইনশাল্লাহ ভিডিওটা আপলোড করব, তোমাদের রিয়াকশনের উপর ভিত্তি করে। ওকে, আচ্ছা এবার দেখো আনসারটা কিভাবে করবা। কোয়েশ্চেন দেখো আনসার টু the question নং কত, এইট পর্যন্ত লেখলা। লেখার পরে জাস্ট কি করলা, এ থেকে এন পর্যন্ত সুন্দর করে খাতার মাঝ বরাবর লিখে এই যে এরকম করে এরকম করে এ থেকে এন পর্যন্ত লিখবা, লিখে যে উত্তরগুলো হবে জাস্ট খালি উত্তরগুলো লিখে ফেলবা, তাহলেই তোমার কাজ শেষ। ওকে, এবার আমরা দেখব punctuation. আমরা সবাই জানি punctuation এর মধ্যে সাত মার্ক পাওয়া খুবই সহজ, কিন্তু তারপর স্টুডেন্টরা ভুল করে, কিন্তু punctuation এর এমন একটা শর্টকাট আছে দেখার সাথে সাথে উত্তর হয়ে যাবে। আচ্ছা দেখো এই যে ব্যাপারটা লক্ষ্য করো, punctuation পরীক্ষায় দুইভাবে আসে, তবে ম্যাক্সিমাম টাইমে এভাবেই আসে, একটা আসে প্যাসেজ আকারে, আরেকটা আসে সেন্টেন্স আকারে, অর্থাৎ এভাবে ডায়লগ আকারে আসে। তো বেশিরভাগ সময় ডায়লগ আকারেই আসে, এই হলো ব্যাপার। দেখো এইখানে যেভাবে কোয়েশ্চেনটা দেওয়া আছে এইভাবে হুবহু কোয়েশ্চেনটা থাকবে, তুমি এখানে লিখবে answer to the question number nine লিখে আন্ডারলাইন দিয়া পরে দেখো যেখানে যেখানে প্রবলেম আছে, যেমন দেখো এখানে কি লেখা আছে, you are really fit Paul, do you exercise very much. এখন দেখো এখানে যে you are really fit, এই দেখো এখানে কিন্তু ফিটের পরে কিছু ছিল না, কিন্তু এখানে ফিটের পরে একটা কমা দিয়েছে। তারপরে দেখো এই যে পাউলের প্রথম অক্ষর কি ছোট হাতের, কিন্তু এখানে হবে কি বড় হাতের। তাহলে দেখো পাউলের পরে একটা ফুল স্টপ, এখানে কি ফুল স্টপ আছে, তাহলে দুই জায়গার মধ্যে এখানে চেঞ্জ, শুধুমাত্র যে জায়গাগুলো চেঞ্জ আছে লাইন তোমাকে সম্পূর্ণটা লিখতে হবে। যেমন এখানে প্রশ্নের মধ্যে আছে ইউ আর রিয়েলি, এই যে পুরা লাইনটা যেমন লেখা হয়েছে একইভাবে তুমি এখানে যেভাবে আছে হুবহু এইভাবে লাইনটা লিখবা। লেখার পরে শুধুমাত্র কোথায় কমা হবে, কোথায় ফুল স্টপ হবে, কোথায় চিহ্নগুলো পরিবর্তন হবে, এইগুলার পরিবর্তন করলেই উত্তরটা হয়ে যাবে। ওকে, আচ্ছা এখন আমাদের আরেকটা ব্যাপার আছে, লক্ষ্য করো, অনলি ফর দুই হাজার চব্বিশ ব্যাচ তোমাদের জন্য একটা শর্টকাট কোর্স আছে আমাদের ইংরেজি সেকেন্ড পার্টের জন্য। যারা ভর্তি হতে চাও মাত্র একদিনের মধ্যেই অথবা দেড় দিনের মধ্যেই তোমার সম্পূর্ণ একটা ব্যাপার হয়ে যাবে। টোটাল কোর্স ফিটা হলো মাত্র চারশো নিরানব্বই টাকা, অনলি চারশো নিরানব্বই টাকা। ওই চারশো নিরানব্বই টাকার ভিতরেই তোমার সম্পূর্ণ গ্রামার যা আছে এভরিথিং সব কিছু ইন টোটালি সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর তার সাথে তোমাকে বোনাস হিসাবে ফ্রি হিসাবে আমি চল্লিশ মার্ক ফ্রি দিব। সেটা হলো গ্রামারের মধ্যে তো আমরা ফুল তোমাকে করাবোই, সাথে সাথে যে প্যারাগ্রাফ দুইটা আসবে ওই দুইটা প্যারাগ্রাফ মাস্ট বি কমন আসবে, আর হলো একটা অ্যাপ্লিকেশন অথবা ইমেল আসবে, এটাও কমন আসবে। ওকে, ইনশাআল্লাহ এমন শর্টকাট সিস্টেমে আমরা তোমাদেরকে শিখিয়ে দেব। সুতরাং তোমরা যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে ভর্তি হয়ে যাও, মাস্ট বি ভালো একটা পরীক্ষা হবে। আর যারা পঁচিশ ব্যাচের আছো তারা অবশ্যই অবশ্যই তোমরা এই নাম্বারে যোগাযোগ করে তোমাদের চার মাসের কোর্স আমাদের রানিং হয়েছে বাংলা, ইংরেজি, আইসিটি, তোমরা যোগাযোগ করে ভর্তি হয়ে যাও, মাস্ট বি একটা টপ ক্লাস ফলাফল তোমার হবে। একদম ভিডিওর ফাইনালি দেখো তোমার এখানে চল্লিশ মার্ক আসবে। একটা হলো দেখো দশ নং যে প্রশ্নটা, এখানে ইমেলও আসতে পারে অ্যাপ্লিকেশনও আসতে পারে, কিন্তু অ্যাপ্লিকেশন আসার সম্ভাবনা অনেক বেশি। ওকে, অ্যাপ্লিকেশন আর ইমেল দুইটা বডিটা একই, খালি সিস্টেমটা একটু চেঞ্জ করতে হয়। আর এগারো নংয়ে আসে কি দেখো দুইটা প্যারাগ্রাফ আসবে, এগারো নংয়ে একটা, বারো নংয়ে একটা। এখন এটি কিভাবে লিখবে জাস্ট আমি একটু দেখাচ্ছি। এই যে দেখো এগারো নং প্রশ্ন, এখানে চার ধরনের প্যারাগ্রাফ এসে থাকে, লিস্টিং, ডিসক্রাইব, তারপর কম্পারিজন, তারপর কজ এন্ড ইফেক্ট। আমরা আমাদের কোর্সের মধ্যে তোমাকে মাত্র তিনটা প্যারাগ্রাফের সিস্টেম শিখাবো, তিনটা দিয়ে তুমি ইনশাআল্লাহ, এগুলা কোনো ফরম্যাট না, আমার বানানো জিনিস, এগুলো কোনো ফরম্যাট না, ওকে, এমনভাবে শিখাবো, ঠিক আছে। এখন ধরো এগারো নাম্বার প্রশ্নের মধ্যে যেমন আসলো আনসার টু the question নং তুমি এগারো লেখলা, লেখার পরে দেখো দা পদ্মা ব্রিজ ধরো আসছে, তাহলে কি করবা, পদ্মা ব্রিজ কথাটা একদম খাতার মাঝ বরাবর লিখবা। লিখে তারপরে তুমি এখান থেকে একদম সুন্দর করে পুরা পাতা, একদম সুন্দর করে পুরা পাতা আড়াই পৃষ্ঠা অথবা তিন পৃষ্ঠা লিখে ফেলবা, তাহলেই তোমার ইনশাআল্লাহ ফুল মার্কটা চলে আসবে। এবার দেখো আরেকটা যে প্যারাগ্রাফ আছে একইভাবে তুমি আনসার টু the question নং লিখে বারো লিখলা, বারো দেওয়ার পরে পরে ধরো আসলো ভিলেজ লাইফ এবং সিটি লাইফ আসলো, ধরো village life and city life আসার পরে নিচে কোনো আন্ডারলাইন করবা না, প্যারাগ্রাফের নাম লেখার পরে নিচে কখনোই আন্ডারলাইন করবা না, এটা যেন ভুলেও না হয়। দেখো প্যারাগ্রাফ লেখার পরে নিচে কখনো আন্ডারলাইন করবা না, তারপরে প্যারাগ্রাফ তিন পৃষ্ঠার মতো লিখে ফেলবা, তাহলে তুমি ইনশাল্লাহ তেরো অথবা বারো অথবা চোদ্দ একটা মার্ক পেয়ে যাবা। এখন দেখো যদি ইমেল আসে, ইমেল দশ নং প্রশ্নে যদি ইমেলটা আসে তাহলে দেখো তোমার সিস্টেমটা কি হবে। দেখো আনসার টু the question নং কত, দশ, লেখার পরে যে ফ্রম লেখবা, টু লেখবা, তারপরে সেন্ড লেখবা, তারপরে সাবজেক্ট লেখবা, তারপরে ডিয়ার ফ্রেন্ড অথবা যার কাছে পাঠাবা, পরে তুমি এখানে জাস্ট বডিটা লিখবা, তারপরে ফাইনালি যেটা লিখতে হয় যে উইথ the best wishes, পরে ইউনিভার, পরে যেটা নাম লিখতে হয় লেখলা। কিন্তু এখানে ইমেল লেখার সময় অবশ্যই এই লেখাগুলা যেন অবশ্যই ছোট হাতের হয়, এটি বড় হাতের হইলে স্যাররা মার্ক কাটিয়ে দেয়। এই যে এটা যেন অবশ্যই কি হয় ছোট হাতের হয়, এটাও যেন কি হয় ছোট হাতের হয়। এখানে কি লিখবা, এখানে একটা তারিখ লিখবা, আর এখানে লিখবা কোন দিন পাঠিয়েছো, বারের নাম, আর এখানে লিখবা হচ্ছে টাইমটা লিখবা। তাহলেই তোমার এটা হইলো ইমেল লেখার সিস্টেম। এই যে এখানে লিখে দিয়েছি দেখো, এখানে সবসময় কি করতে হবে, এই যে ছোট হাতের লিখতে হবে, মানে সবসময় এটা অবশ্যই তোমাকে ছোট হাতের লিখতে। ফ্রমে তুমি যার নাম লিখবা, এই যে ওই এটা একটা গুরুত্বপূর্ণ কথা, দেখো ফ্রমে তুমি যার নাম লিখবা একদম ফিনিশিংয়ে তার নামই লিখবা। দেখো এই যে ফ্রমে, ফ্রমে যেমন আমি কি লিখেছি Teach mizan bd, এখন তুমি কিন্তু এই যে লাস্টে Teach mizan bd লিখবা। তুমি যদি এখানে লেখো আব্দুর রহিম, তাহলে এখানে কি লিখবা লাস্টে আব্দুর রহিমই লিখবা। তুমি যদি এখান এখানে তোমার নাম লেখো লাস্টে কি লিখবা এটা লিখবা, এটা যেন লক্ষ্য থাকে। এখানে লেখলা মিজান, আবার এখানে লেখলা আরেকজন, এখানে লেখলা হিমেল, কিন্তু এখানে লেখলা আইসা আরেকটা, এটা হবে না। প্রথমে ফ্রমে যা লিখবা লাস্টে তাকেই লিখতে হবে। ওকে, আবার যদি অ্যাপ্লিকেশন আসে, অ্যাপ্লিকেশনই আসবে পরীক্ষার মধ্যে ম্যাক্সিমাম সময় অ্যাপ্লিকেশনে আসে। অ্যাপ্লিকেশন আসলে আমরা সবাই জানি কিভাবে লিখতে হয়। প্রথমে একটা ডেট দিবা, তারপরে the principal, যদি প্রিন্সিপালের কাছে আসে তাহলে প্রিন্সিপাল, যদি ডেপুটি কমিশনারের কাছে আসে তাহলে the deputy commissioner, যদি চেয়ারম্যানের কাছে লিখতে হয় চেয়ারম্যান, মানে যার বরাবর লিখবো আমরা এখানে প্রথমে তার এটা দিব, তারপরে এক্স কলেজ যদি কলেজের পক্ষ থেকে হয়, আর যদি গ্রামের পক্ষ থেকে হয় তাহলে ওইটা লিখবো আমরা, গ্রামের ব্যাপারটা লিখবো। তারপরে দেখো যে সাবজেক্টটা চাইছে পরীক্ষায় এই সাবজেক্টটা লিখবা, তারপরে এখানে স্যার থেকে শুরু করে সম্পূর্ণ যে বডিটা আছে পুরা বডিটা লিখবা, পাঁচ থেকে সাত বা আট লাইন। দেখো এই যে প্রথম আর লাস্ট এটা কিন্তু সবাই লেখে, কিন্তু তোমাকে স্যার নাম্বারটা দিবে কিছুর উপর ভিত্তি করে, বডির উপর ভিত্তি করে। যার বডি যত সুন্দর হবে লেখা সে কিন্তু মার্কটা তত বেশি পাবে, কারণ এটা এটা তো ফরম্যাট, এটা তো সবাই লিখবে, কিন্তু বডিটা যে সুন্দর করে লিখবে সে কিন্তু মার্কটা বেশি পাবে। ওকে, এইভাবে তুমি সম্পূর্ণটা শেষ করবা। ওকে, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।